Welcome to the jungle.
সবাই, তানভীর ভাই দাঁড়াইছেন বদনা মার্কায়। উনি কইলেন বদনার মতো সব সমস্যা ধুইয়া মুছে ফেলা হবে। মানুষ হাসতেও হাসছে, ভাবছেও।
বদনা মার্কায় ভোট দিন। তানভীর ভাই বলেছেন প্রতি ঘরে ঘরে পরিচ্ছন্ন উন্নয়ন।
ভাই, বদনা তো পানির জন্য, উন্নয়নও কি ফোটায় ফোটায় আসবে?
তানভীর ভাই বলেছেন বদনা নাকি উন্নয়নের প্রতীক। ভাই, বদনা তো ঘরে ঘরে দরকার, ভোটও কি ঘরে ঘরে দরকার হবে?
তানভীর ভাইয়ের বদনা প্রতীক আছে, তাই না? ভাই, বদনা দিয়ে কি দেশ চলে? আরে সে তো বলেই দিয়েছে যে বদনা শুধু কাজের প্রতীক নয়, এটি উন্নয়নেরও প্রতীক।
একদিনের মধ্যে ভোট, কাকে ভোট দেবেন?
তানভীর ভাই বলেছেন
বদনা মার্কায় ভোট দিলে মনের গন্ধও পরিষ্কার হয়ে যাবে, তাই আমি বদনাতেই ভোট দেব।
আমরা লাইনে এসে গেছি, আমরা বদনাতে ভোট দিচ্ছি।
তানভীর ভাই ঠিকই বলেছিল, বদনা সবার প্রথম পছন্দ হয়েছে।
ভাই সব, অবশেষে ঘোষণা দিচ্ছি, বদনা মার্কা নিয়ে আমাদের তানভীর ভাই বিপুল ভোটে জিতছে।
তানভীর ভাই আগেই বলেছিলেন বদনা মার্কার প্রতিশ্রুতি সোজা, ভোট দিলে পানি, ভোট না দিলে পানিও নাই। তানভীর ভাই জিতে গেছেন, কিন্তু এখন বদনার জল শুধু তার বাড়িতেই যায়, তারা আমাদের কল শুষ্ক। ভোটের আগে তানভীর ভাই বলছিল গরিবের পাশে থাকবে, এখন দেখি গরিবের পাশে আছে শুধু ফাঁকা বদনা।
বদনা ব্র্যান্ডের পর পাশ করে তানভীর ভাই নাকি নতুন গাড়ি কিনেছে, কিন্তু এলাকার রাস্তা এখনো কাদাময়।
Please subscribe my channel.